আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। আবারও চলে আসলাম কম দামের আধুনিক Furniture নিয়ে। টানাটানি করবেন না, ভিডিওতে সব তথ্য থাকবে। টানাটানি করলে বুঝতে পারবেন না। অনেকে কমেন্ট করেন ভিডিও না দেখে। ভিডিওটা কষ্ট করে তৈরি করি আপনাদের জন্য, আপনারা না দেখলে আসলে ভিডিও তৈরি করার যে স্পৃহা সেটা হারিয়ে ফেলবো। সো ভিডিওটি দেখবেন। এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরও সম্পূর্ণ হাতের নকশা, এগুলো কিন্তু হাত দিয়ে করা। 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর সামনে পিছনে সেম ডিজাইন পাবেন। এই খাটের দাম পড়বে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় এই খাট কিন্তু কিনতে পারবেন। এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা মেশিনের নকশা। খুবই সুন্দর ডিজাইন, সিম্পলের মধ্যে যথেষ্ট সুন্দর একটা ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 8,000। আর আমি যে দামগুলো বলছি এগুলো হচ্ছে পাইকারি দাম। অনেকে আবার ভিডিও দেখে এসে দাম দর করেন, আসলে দেবে না। আমি যে দামগুলো বলি একদম যে দামে বেচা কেনা হয়, পাইকারি দাম। সো দাম দর করে আসলে লাভ হবে না। এই যে এটাও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা সুন্দর একটি খাট, দাম পড়বে মাত্র 8,000 টাকা। এখানে আরেকটা দেখছেন দরজা মডেল, সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন, এটিও 8,000 টাকায় কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। সামনে পেছনে সেম ডিজাইন, দেখেন পেছন পার্ট এবং সামনের পার্ট একসাথে দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইন। এই খাটটি ফর্ম কাটিং, রোদ পড়ার কারণে হয়তো একটু অন্যরকম লাগতেছে, কিন্তু খুবই চমৎকার। এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা। এটা 2 ইঞ্চির বোর্ডের ওপর করা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটা সম্পূর্ণ হাতের নকশা, এর সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। এই খাটের পেছনের পার্ট হবে এই যে এটা, মাত্র 14,500 টাকায় ফুল বক্স খাট কিনতে চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বামদিকে হাটে। এখানে অনেকগুলো দোকান আছে, সেখান থেকে আপনার পছন্দের Furniture কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা। এগুলোর কিন্তু সামনে পিছনে same design, 6 feet 7 feet full box খাট, দাম পড়বে মাত্র 14,500। এই যে আরেকটা খাট দেখছেন, এটা বার্নিশ করা হচ্ছে, আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা। এরও কিন্তু পিছনে এবং সামনে same design, 6 feet 7 feet full box খাট, দাম পড়বে মাত্র 14,500। এখানে বেশ কিছু খাট আছে, এই যে মমতাজের তাজমহল আছে, আরও বিভিন্ন খাট আছে, এগুলো 14,500-র মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এই Furniture বিষয়ে জানতে বা যদি কিনতে চান তাহলে আপনাদেরকে নাম্বারটা দেখাই দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে এই নাম্বারে কথা বলবেন তাহলেই হবে।
এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি। এটা হচ্ছে 5 ফিট 7 ফিট সিঙ্গেল খাট। যাদের বাসায় ছোট বাচ্চা বা সিঙ্গেল পার্সনের জন্য খাট কিনতে চান, এটার দাম পড়বে ৬,৫০০ টাকা। এটাও আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চির বোর্ড, 5 ফিট 7 ফিট সেমি বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন। এগুলোর দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা। এগুলো পাইকারি দাম। এই যে আরেকটা লাভ শেপের দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ৬,০০০ টাকায় কিনতে পারবেন। মাত্র ৬,০০০ টাকায় ৫ ফিট ৭ ফিট সেমি বক্স খাট। এই যে এটা রেন্টি করই কাঠের ৫ ফিট ৭ ফিট সেমি বক্স খাট, দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা। অনলি ৬,০০০ টাকায় কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠে ১.৫ ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এখানে অনেক খাট আছে, যারা ফার্নিচারের ব্যবসা করেন নিতে পারেন। আর Furniture কিনতে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন এই দোকানে আছি এবং এই দোকানের ফার্নিচারগুলোই দেখাচ্ছি। এগুলো মাত্র ৮,০০০ টাকায় কিনতে পারবেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা এসে যেগুলো ভালো লাগবে সেগুলো নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকা করে। এখন যে খাটটি দেখছেন এটা রেন্টি করই সার কাঠের খাট। এটা ২ ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, হাতের নকশা, খুবই সুন্দর নকশা। বার্নিশ এখনও কমপ্লিট হয়নি। এটা কিন্তু এই যে বক্সের যে কাঠ দেখছেন এগুলো জয়েন্ট ছাড়া, সলিড পাশি, সামনে পেছনে ডিজাইন। দাম পড়বে ১৬,০০০ টাকা। পেছনে আরেকটা দেখেন, এটাও কিন্তু রেন্টি করেই ২ ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, খুবই চমৎকার ডিজাইন, দাম পড়বে ১৬,০০০ টাকা। আর যারা কমের ভিতরে ভালো খাট চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে মেহগনি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, বক্সে গ্যালারি রয়েছে। এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। যারা কম দামে বা পাইকারি দামে Furniture কিনতে চান চলে আসতে পারেন বানদিঘি হাটে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।